ইতিমধ্যে আমরা সবাই জানি ইলেকশন পারপাসে সিভিক ভলেন্টিয়ার্সদের এক হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে। এতে সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু খুশি নন, কারণ তারা ভেবেছিল নয় হাজার টাকা থেকে বেড়ে বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে কোনো একটা জায়গায় হয়তো আমাদের বেতন হবে, এরকম ভেবেছিল তারা। বেতন বাড়ার চার মাস আগে আমি ঠিক বলেছিলাম ইলেকশনের আগে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়বে এবং আমি অনুমান করেছিলাম বারো থেকে সাড়ে বারো এরকম হতে পারে, কিন্তু তা হলো না, কিন্তু বেতন বেড়েছে। এই বিষয়টি নিয়ে আমি আলোচনা করেছিলাম, বিশিষ্টজনদের কাছে পরামর্শ নিয়েছিলাম। তারা বলেছেন যে আপাতত এক হাজার টাকা বাড়ালেও এরপরে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন পনেরো হাজার টাকা হবে, অতি শীঘ্রই হবে। কবে হবে সেই সম্পর্কেও তারা পরামর্শ দেন। সেই সময়টা আমি এই ভিডিওর শেষে আলোচনা করব। তার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিভিক ভলেন্টিয়ার্সদের যে পাঁচটি সুবিধার কথা ঘোষণা করেছেন তা আলোচনা করব। অর্থাৎ সিভিক ভলেন্টিয়ার্সরা এখন পর্যন্ত কী কী সুবিধা পাবেন বা পাচ্ছেন। এক্ষেত্রে উল্লেখ করি, আমি আগের চ্যানেলটি আর ব্যবহার করছি না, ওটাতে ভিডিও আপলোড করি না। এখন বর্তমানে এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করি, তাই অবশ্যই সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করতে পারেন। এক্ষেত্রে উল্লেখ করি, এখন থেকে ছয়টি সুবিধা পাবেন সিভিক ভলেন্টিয়ার্সরা। সরকারের তরফ থেকে অনেক দাবিও সিভিক ভলেন্টিয়ার্সদের মানা হয়েছে। এক নম্বরে বেতন বৃদ্ধি। আমি প্রথমে বলেছি সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বৃদ্ধি করা হয়েছে, এক হাজার টাকা বেতন বাড়ানো হয়েছে। সেক্ষেত্রে নয় হাজার টাকা থেকে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন গিয়ে দাঁড়ালো দশ হাজার টাকা। এক্ষেত্রে উল্লেখ্য, এপ্রিল মাস থেকে শুরু হবে এই বেতন কাঠামো। কিছুদিন আগে আরও একটি বড় ঘোষণা করেছেন, সেটি হলো ফেস্টিভ্যাল বোনাস। দুর্গাপূজার সময় কিংবা ঈদের সময় যে বোনাস সিভিক ভলেন্টিয়ার্সদের দেওয়া হতো তা ছিল অতি নগণ্য। প্রথম দিকে তারা দু হাজার টাকা বোনাস পেত। গত পুজোর সময় কলকাতা পুলিশের আন্ডারে যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সরা কাজ করেন তাদের বোনাস দেওয়া হয়েছিল তিপ্পান্নশো টাকা। এদিকে রাজ্যের সিভিকদের দেওয়া হয়েছিল দু হাজার টাকা। এটি নিয়ে পলিটিক্যাল ইস্যু হয়, বিরোধীরা নানান রকম কথাবার্তা বলে। তা দেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবার জন্য সমান বোনাস ঘোষণা করেন এবং রাজ্যের যে সমস্ত সিভিক ভলেন্টিয়ার্সরা দু হাজার টাকা বোনাস পেয়েছিল তারা অনেক পরে আবার বাকিটা পান, কিন্তু এখন শুধুমাত্র তিপ্পান্নশো টাকা না, আরও সাতশো টাকা বাড়িয়ে মোট বোনাস করা হয়েছে ছ হাজার টাকা। অর্থাৎ বর্তমানে ঈদে কিংবা দুর্গাপুজোয় সিভিক ভলেন্টিয়ার্সরা ছ হাজার টাকা বোনাস পাবেন। সবথেকে বড় যে ঘোষণাটি করেছেন সেটি হলো রাজ্য পুলিশে সিভিক ভলেন্টিয়ার্সের জন্য দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট কোটা সংরক্ষণ করা হয়েছে। আর এদিকে বয়সের সময়সীমা করা হয়েছে সর্বাধিক পঁয়ত্রিশ বছর। তার উপরেও ওবিসি, এসটি, এসসিরা বয়সের নির্দিষ্ট ছাড় পাবেন। সব মিলিয়ে এটি একটি কিন্তু বড় ব্যাপার। ডাব্লিউবিপির ফর্ম ফিল আপ চলছে। এক্ষেত্রে আপনাদের বলি, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কারা কারা ফর্ম ফিল আপ করলেন, যারা করেননি তারা কমেন্ট বক্সে জানাবেন আপনারা কেন করেননি। পরের সুবিধাটি হলো, এটি এর আগেই বলা হয়েছিল, চাকরির করাকালীন নিশ্চয়তা, অর্থাৎ আপনাদের চাকরি ষাট বছর পর্যন্ত থাকবে। এর মধ্যে আরও একটি বড় ঘোষণা করা হয়েছে, সেটি হলো চাকরি চলাকালীন কেউ যদি মারা যান তাহলে তার পরিবারের সদস্যকে চাকরির সুযোগ করে দেওয়া হবে। পরিবারের কেউ উপযুক্ত না থাকলে তার আত্মীয় স্বজনের ক্ষেত্রেও এই বিষয়টি প্রযোজ্য হবে, এমন কথা বলা হয়েছে। আর এবারেই আরেকটি বড় ঘোষণা করা হয়েছে, সেটি হলো অবসরকালে যে আর্থিক সাহায্য দেওয়া হতো তা এবার দ্বিগুণ করা হয়েছে।
আগে অবসরকালে আর্থিক সাহায্য তিন লক্ষ টাকা দেওয়া হতো, এখন তা বাড়িয়ে ছয় লক্ষ টাকা করা হয়েছে। মহিলাদের অন্যত্র বদলির সুযোগ রয়েছে, অর্থাৎ কোনো মহিলার অন্য থানায় বিয়ে হলে সেই থানার আন্ডারে সে কাজ করতে পারবে। সবই ঠিক আছে, কিন্তু অল্প বেতনে সিভিক ভলেন্টিয়ারদের সংসার চালানো খুব দুষ্কর হয়ে পড়ছে। মুদ্রাস্ফীতি, দ্রব্যমূল্য বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে চলতে গেলে এখন একটি মানুষের মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা দরকার, তাহলে সে মোটামুটিভাবে তার সংসারটিকে চালিয়ে নিয়ে যেতে পারবে। আর এই ক্ষেত্রে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন দেওয়া হচ্ছে মাত্র দশ হাজার টাকা। সুতরাং নুন আনতে পান্তা ফুরানোর উপক্রম। এক্ষেত্রে উল্লেখ করি, এই দশ হাজার টাকা বেতনে আরও কিছুদিন চলতে হবে, কিছুদিন বলতে কয়েক বছর। আগত বিধানসভা ভোটের আগে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন বাড়বে এমনটাই জানা গেছে। বিশিষ্টজনদের পরামর্শক্রমে আগত বিধানসভা ভোটের আগে সিভিক ভলেন্টিয়ার্সদের বেতন পনেরো হাজার টাকা প্লাস হবে। তবে ডাব্লিউবিপির ফর্ম ফিল আপ চলছে, যারা ফর্ম ফিল আপ করছেন না তারা কিন্তু ভুল করছেন, যাদের বয়স আছে তারা কিন্তু অবশ্যই ফর্ম ফিল আপ করবেন, কারণ এই বিষয়টিকে কিন্তু এক্সট্রাভাবে দেখা হবে। সিভিক ভলেন্টিয়ার্সদের পরীক্ষা, সিভিক ভলেন্টিয়ারদের মাঠ কিন্তু আলাদাভাবে দেখা হবে। তো এক্ষেত্রে একটি বড় অপরচুনিটি কিন্তু আপনাদের থাকছে। যাই হোক, ভিডিওটিতে লাইক করে আপনাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করবেন। আর এটি নতুন চ্যানেল ধরতে গেলে বললাম আগের চ্যানেলে আমি আর ভিডিও আপলোড করি না, তো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।